তো গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে থাকবেন, আমরা আজকে ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন নাহার হলের সম্মুখে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন শামসুন্নাহার হলের সম্মুখে কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম প্রার্থীরা তাদের লিফলেট বিতরণ করছেন। আমরা যতটুকু জানি আগামী 9 তারিখে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন 9টি প্যানেল, 9টি দল। এতে মোট অংশগ্রহণ করবেন আমাদের যতটুকু আমরা জেনেছি সে জানা থেকে আপনাদেরকে বলতে হচ্ছে যে এই নির্বাচনে 28টি পদে মোট অংশগ্রহণ করছেন 658 জন মনোনয়নপত্র অংশগ্রহণ জমা দিয়েছেন। তবে মনোনয়নপত্র জমা দিয়েছেন 106 জন, মনোনয়নপত্র উত্তোলন করেছেন 658 জন এবং শেষ পর্যন্ত মনোনয়নপত্র জমা দিয়েছেন 106 জন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা একথা প্রকাশ করেছেন যে স্মরণকালের নির্বাচন খুব নিরপেক্ষ এবং সুন্দর দৃষ্টিভঙ্গিতে এই নির্বাচনটা হবে। আগামী 9 তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি স্মরণকালীন নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছেন। আমরা যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখার চেষ্টা করি, এই বাংলাদেশের ভিতরে যে শ্রেষ্ঠ বিদ্যাপাঠ, সে শ্রেষ্ঠ বিদ্যাপাঠ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপাঠ হিসেবে দেশে অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং কলেজসমূহ এর দিকে তাকিয়ে থাকে। এর শাসন, এর পর্যালোচনা, এর শিক্ষা অনেকে অনুসরণ করে থাকেন। অর্থাৎ এখানে ভাবমূর্তি সারা বাংলাদেশ শিক্ষা অঙ্গনে প্রসারিত হয়। আমরা আগামী 9 তারিখে যে নির্বাচন, ডাকসু নির্বাচন হতে যাবে, আমরাও প্রত্যাশা করব নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। কোনোভাবে কোনো দলের নিকট নির্বাচন প্রবাহিত হবে না। নির্বাচন কর্তৃপক্ষ সেই ব্যবস্থা নিয়েছেন, আমরা জানতে পেরেছি। আমরা এখন দেখতে পাচ্ছি যে শামসুন্নাহার হল থেকে কিছু কিছু আবাসিক ছাত্রীরা বের হচ্ছেন এবং আবাসিক ছাত্রীরা আবার কেউ কেউ প্রবেশ করছেন। এই ভাবে নির্বাচনের প্রাককালের সময়ে খুব নিয়মতান্ত্রিকভাবে সাজানো হয়েছে যাতে নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে নির্বাচিত হয়। আবার কোনো এক সময় আমরা আসবো, সেই শেষ করার আগে নির্বাচন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন কোনো দলের বা কোনো গোষ্ঠীর কাছে নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। আমরা আশা করি 24 সালের পরে 25 সালে যে নির্বাচন হতে যাচ্ছে, এই বর্তমান যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশের সর্বস্তরের শিক্ষিত সমাজ থেকে শুরু করে সর্বপেশার লোকজন। সবাই চাচ্ছে নির্বাচন সুষ্ঠু হোক, নিরপেক্ষ হোক, একটি সুন্দর ডাকসু নির্বাচনে প্রশাসন নির্বাচিত হোক, একটি সুকাঠামো সংসদ নির্বাচিত হোক, যাতে এই সারা বাংলাদেশের একটা বিশ্ব বিদ্যাপাঠ সুন্দরভাবে পরিচালিত হয়। আবারও কোনো এক সময় আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের এই BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকায় সাথে থাকবেন। আপনাদের সবার শুভকামনা করি। BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন্নাহার হলের সামনে থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।